প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো আমরা সবাই আর কি সকালবেলা নাস্তা করে নিয়েছি। নাস্তা করে তারপর আর কি ওর আব্বু বাইরে বেরিয়ে গেল আর মেয়ে পরীক্ষা দিতে চলে গিয়েছে। তো আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো আমি নিচে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি ঘরটর ঝাড়ু দিয়ে। তো এখন আবার এই টেবিলটাকেও মুছে নিচ্ছি। তো টেবিলটার অবস্থা খুবই খারাপ, অনেক ময়লা পড়ে আছে। আর যেহেতু এখানে বাচ্চারা খাবার খায় তো অনেক কিছুই আর কি খাবার ফেলে, তো ফেলার পর ওইটা একদমই একরকম হয়ে আছে। তো আমি একটু সাবান পানি দিয়ে আগে ধুয়ে নিয়েছি, তারপর আর কি শুকনা কাপড় দিয়ে মুছে দিলাম। তো এখন চুলাটাকেও খুব সুন্দরভাবে মুছে নিব, কারণ কালকে মাছ ভাজি করা হয়েছে। তো মাছ ভাজি করার পর এইখানে এতটা অবস্থা খারাপ হয়ে গেছে। তো পাঙ্গাস মাছ ভাজি করলে কিন্তু অনেক আর কি ছিটে তেলটা, তো এই ছিটে পুরা টেবিল আর চুলাটার অবস্থা খারাপ। তো তার জন্য আগে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর আর কি কাপড় দিয়ে মুছে নিব। তো ইদানিং এই গ্যাসের চুলাতে কমই রান্না করা হয়, বাহিরে লাকড়ির চুলাই আর কি আমি রান্না করি। শুধু রাত্রে খাবারটা গরম করা হয় আর সকালে নাস্তা বানানো হয়। আর ছেলের খিচুড়ি রান্না করলে খিচুড়ি বা ওটস রান্না করলে ওইটা আর কি ছেলের খাবারগুলো রান্না করি। তো এই চুলাটাতে আমরা আর কি রান্নাটা কমই করি অন্য রান্নাগুলো। তো আমরা যেগুলো খাই ওগুলো মাটির চুলাতে করে আনি আর কি। তো এই তো খুব সুন্দরভাবে আর কি আমি মুছে নিলাম। আমি একটা বালতিতে পানি নিয়ে নিয়েছি, ওইখান থেকে আর কি চিপে চিপে তারপর পরিষ্কার করে করে ধুয়ে নিচ্ছি আর কি। তো টেবিলটাকেও সুন্দরভাবে আর কি মুছে নিব। তো মুছে তারপর আর কি আবার রান্না করব। তো আবার মাছও নেওয়া হয়েছে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো আজকে কী কী মাছ নেওয়া হয়েছে। তো এইখানে আবার চুলাটা খুব সুন্দরভাবে মোছা হয়ে গেছে। তো মশলাদানিগুলো আবার গুছিয়ে রেখে দিচ্ছি। তো এক একটা এক এক রকম মশলাদানি আমার কিন্তু ম্যাচিং করাও আছে, তো ওইগুলো আর কি ব্যবহার করা হয় না। এইখানে বাহিরে যেহেতু রান্না করি, এগুলো বাহিরে নিতে হয় আবার আনতে হয়, তো সব ভালো জিনিস ময়লা হয়ে যায়। যেরকম পারি ওরকমটার মধ্যে এখন আপাতত কাজ সারিয়ে নিচ্ছি। তো তো অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, পাঙ্গাস মাছ। তো এটা সাড়ে চার কেজি মাছ। ওর আব্বু আর কি অর্ডার দিয়ে রেখেছিল লোকটার কাছে, তো বাড়িতে এসে দিয়ে গেল মাছটাকে। তো এই মাছটা তো কাটা না, তো কাটতে হবে, তো আমিই কাটবো। এইখানে কিছু আর কি ডুমুর পাতা নিয়েছি, তো এই ডুমুর পাতাগুলো দিয়ে মাছটাকে কাটবো। তো বাজার থেকে আনলে দেখা যায় কি কেটে আনে, আর ও মানে পরে চামড়াটা ফেলে দিয়ে আনে আর কি। ওরা খুব সুন্দরভাবে চামড়াটাকে ছাড়িয়ে দিতে পারে। তো আমি তো সেরকম পারি না, কিন্তু আমি ইউটিউব দেখে আর কি বড় মাছ কিভাবে কাটে ওইটা আমি শিখেছি। আমি যখনই সুযোগ পাই বা মাছ কাটার যে ভিডিওগুলো আছে ওটা যখনই সামনে পড়ে তখন আমি যে কোনো মাছ কাটাই হোক এটা আমি দেখি। আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি। ইউটিউব থেকে আসলে অনেক কিছু শেখার আছে। আমরা কিন্তু সবাই সব কিছু পারি না। এ তো বড় মাছ কাটা অনেকে পারে না, বা অনেকে রান্না করতে পারে না, অনেক কিছুই রান্না করতে পারে না। তা এগুলো কিন্তু আমরা ইউটিউব দেখে শিখতে পারি, অনেক টিপসও শিখতে পারি আর কি রান্নার কাজে বা ঘরের কাজে। তো তার জন্যই বললাম যে ইউটিউব থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, কারণ সবাই সব কিছু শিখে কিন্তু দুনিয়াতে আসে না, দুনিয়াতে আসার পরে আর কি শেখা হয়। মানুষের শেখার কোনো শেষ নেই। এই তো মাছটাকে আমি আগে বড় বড় পিস করে কেটে নিচ্ছি, তারপর আর কি পিস পিস করে কাটবো। আমি কিন্তু ইউটিউবে এরকম করে দেখি যে এরকম করে ওরা আগে কেটে ফেলে তো কাটতে সুবিধা হয়। বড় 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 মাছ তো পুরোটাই মানে কাটা যায় না, তো ছোট ছোট পিস করে নিলে কাটতে আর কি সুবিধা হয়। ওই দিনও কিন্তু আরেকটা বড় মাছ এনেছিল, পাঙ্গাস মাছ, সেটা কিন্তু আমি আগে ভিডিওতে শেয়ার করেছি। ওটা ছিল যে তিন কেজি, আর এটা হলো যে সাড়ে চার কেজি। তো মাছটা কিন্তু অনেক ভালো ছিল, আমি খাওয়ার পরে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। তো মাছটাকে আমি কেটে নিয়েছি, তো আমার পছন্দ মতো আর কি পিসগুলোকে করে নিয়েছি। তো এখানে আবার কিন্তু অল্প করে একটু ডিম ডিম হয়েছে। তো মাছটা যদি মাছের ডিমটা যদি একটু বেশি বড় হতো কিন্তু মাছ খেতে অতটা ভালো লাগতো না। তো খুবই সামান্য পরিমাণে ডিম বেরিয়েছে, তো মাছটা খেতেও ভালো লেগেছে আর কি। তো বড় ডিম হলে মাছের স্বাদটা আর কি কমে যায়। তো আমি অনেকবার করে আর কি মাছটাকে ধুয়ে নিব লবণ দিয়ে, অনেকবার আর কি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিব আর কি। তো মাছের চক্করে পরে আজকে রান্নাটা অনেক দেরি হয়ে যাচ্ছে, এই তো এত বড় মাছ কাটতে তো সময় লাগে। তো আবার তো যেহেতু ডুমুর পাতা দিয়ে অনেকক্ষণ ডলতে হয়েছে, কালো স্কিনটাকে তুলে ফেলতে হয়েছে। তো হাজার ডললেও আমার ঘরের কেউই এই মাছের চামড়াটা খাবে না, ফেলে দিবে তুলে। তো ছিলে ফেললেই আর কি ভালো হতো, কিন্তু আমি ছিলতে পারি না, এত বড় মাছের চামড়াটা আমি ছিলতে পারিনি আর কি। তো সবগুলো মাছই কিন্তু কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিছু মাছ প্যাকেট করে রেখে দিব। তো আমাদের আন্দাজ করে আর কি প্যাকেট করে রাখবো, যেই দিন যে মাছগুলো লাগবে সেই মাছগুলোর আন্দাজ আর কি প্যাকেট করব। তো মেয়েরা তো তেমন মাছ খায় না, ওদের জন্য তো আবার আলাদা করে মুরগি মাংস রান্না করতে হয়। তো অল্প অল্প করেই প্যাকেটগুলো করে রাখবো আর কি। তো তো আমি প্যাকেট করে রেখেছি, আর এই মাছগুলো আজকে রান্না করব। আর এই তো প্যাকেট করে রেখেছি। তো আবার এখানে মাথাটা আলাদা করে রেখেছি, মাথাটা দিয়ে ডাল বা কোনো কিছু আর কি খাওয়া যাবে।
আমি কিন্তু কলারের ডাল মাছের মাথা দিয়ে রান্না করি, ওইটা কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো ঘরের অবস্থা একদমই খারাপ, আবার সবজিও বের করে নিয়েছি, কাটবো। তো ওরা বই এখানে আবার জাল নাস্তা এনেছে, তো হাতটা ধুয়ে তারপর আবার আগে নাস্তা করে নিব, তারপর আর কি কাটা কোটা করব। তো এই তো কাটা কোটা শেষ, এখন আমি গ্যাসের চুলাতে আগে মাছগুলো ভেজে নিব, তারপর আর কি মাটির চুলায় রান্না করব। তো এই তো মাছ ভেজে আবার মাটির চুলাতে রান্না করতে এসেছি। তো এইখানে বাঁধাকপি, তারপর মূলা আর বেগুন একসাথে মিক্স করে আর কি পাঙ্গাস মাছের যেই পেটের চাট মানে পিসগুলো আছে, তো ওইগুলো দিয়ে ভাজি করব। এই ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, আমার থেকে তো খুবই ভালো লাগে। তো পাঙ্গাস মাছের পেটের চা মানে যে পিসগুলা তেল তেলালা, তো ওইটা দিয়ে আর কি ভাজিটা করছি। তো এই যে ভাজিটা প্রায় হয়ে এসেছে, এখন ভেজে রাখাই তো মাছগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে মাছগুলো ভেঙে ভেঙে দিব। তো মাছগুলো ভেঙে ভেঙে দিলে ভাজির সাথে একদম মিক্স হয়ে যাবে, আর ভাজিটা খেতেও অনেক মজা লাগবে। তো ভাজিটার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আগে ভেজে নিয়েছি, তারপর খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি, আর নামানোর আগ দিয়ে জিরা গুঁড়া দিয়ে নামিয়েছি আর কি। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মাছের টক রান্না করব, পাঙ্গাস মাছের টক। তো বেলম্ব আর জলপাই দিয়ে। এই তো ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, আমি কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ আর কি জাল করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় দুইটা বেজে গেছে। প্রতিদিনই আমার এরকম দেরি হয়ে যায় রান্না করতে করতে। তো কোন দিক দিয়ে যে সময় চলে যায়, আর শীতের দিনের সময় দিনটা অনেক ছোট, তো খুব তাড়াতাড়ি সময় শেষ হয়ে যায়। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিই, তারপর আর কি রান্নাটা হয়ে যাবে। এই তো রান্নাটা হয়ে গেছে, কালারটা যতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু এই মাছের টকটা ততটাই মজা। মাছের টক জলপাই দিয়ে বা অনেকে তেঁতুল, যে কাঁচা তেঁতুলটা ওইটা দিয়েও কিন্তু রান্না করে এই মাছের টকটা। তো আমরা দুপুরে খাবার দাবার খেয়ে তারপর কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি, রেস্ট করে আবার বিকেলে নাস্তা খাওয়ার জন্য এসেছি। তো যেহেতু কালকে কিছু বানানো হয়েছিল বার্গার বানানোর জন্য, তো ওইটা দিয়েই এখন বার্গার বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি মেয়াজেন বানিয়ে নিয়েছি, তো এখন টমেটো সস দিয়ে তারপর আর কি চিকেন ফ্রাই করে নিয়েছি, ওইটা দিয়েই আর কি বার্গারটা বানাবো। তো খুবই সামান্য উপকরণ দিয়ে বানাচ্ছি, তারপরও কিন্তু দোকানের থেকে খেতে আরও বেশি ভালো লেগেছে। তো শসাও দিয়ে দিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।